শুভ সকাল বন্ধুরা। আগের দিনে যে চিকেনগুলো রান্না হয়েছিল তার পুস্তিগুলো ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম, আজকের পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এটাকে রান্না করব। আজকের ছেলের স্কুলে একটু খেলা আছে, সেখানে যাব, তাই বেশি কিছু রান্না করব না, শুধু এই পুস্তিটা একটু ভাজা ভাজা করব আর ওইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেলেই আমি চলে যাব। একটু নষ্ট হয়ে গিয়েছিল এটা, এটাই পাল্টে লাগানো হয়েছে। এটাও ঘোরানো যায় এদিক ওদিক, এই যে সুন্দর, আর জলটাও খুব সুন্দর পড়ে, এই দেখুন, ঠিক আছে, ভালো। 100 মিটার রান হবে, ছেলেটা দাঁড়িয়ে গিয়েছে লাইনে, আর দেখা যাক এই রানে ও দৌড়ে দেখলাম সেকেন্ড হয়েছিল। আপনারা পরে দেখতে পাবেন যে প্রাইজ নেওয়ার সময় যে 100 মিটার দৌড়ে অয়ন সেকেন্ড হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে ওর লং জাম্প। লং জাম্পটা প্রথমবারে খুব ভালো মেরেছিল, দ্বিতীয়বারে মারার সময় ওর দাগে পা পড়েছিল, তাই আমি ভেবেছিলাম হয়তো আর কিছুই হতে পারবে না, কিন্তু দেখা গেল ও দুবারের লাফ যা হয়েছে সবার থেকে বেশি হয়েছিল। দেখলাম ও লং জাম্পে ও ফার্স্ট হয়ে গিয়েছে। ওখান থেকে একটা টিফিন দিয়েছিল, তাই ভাবলাম বাইকে বসে বসে দুজন একটু খেয়ে নিই।
রাজা, রানী, এই, ওরকম করছিস কেন? তোকে বলিনি তো। রাজা, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? এইবার খেলা শুরু হচ্ছে। রাজা, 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 রানী, রানী। ফাটিয়ে দিয়েছে। রেডি, গো।
লাফাতে বান্দরগিরি তো ফার্স্ট।
বস্তা দৌড়েও অয়ন ফার্স্ট হয়ে গিয়েছে, আপনারা দেখতেও পেয়েছেন। এবারে এখানে চলছিল ছদ্মবেশ প্রতিযোগিতা। ও সেজেছিল এখানে ডাক্তার। কি লেখা আছে, ও যে ডাক্তার সেজেছে, ও টেবিলের নিচে লেখাগুলো আপনারা একবার করে পড়বেন, দেখেই বুঝতে পারবেন যে ও কী বলতে চেয়েছিল এটার মাধ্যমে। এই ছদ্মবেশ প্রতিযোগিতায়ও অয়ন ফার্স্ট হয়ে গিয়েছে। আর এই দেখুন আলিশের কি সেজেছে, এই দেখতে পাচ্ছেন, প্লাস্টিক বর্জন করো, সেটা বোঝাতে চেয়েছে তার সাজার মাধ্যমে। সোনা পাখি আমার। সবার সাজগুলো কিন্তু এখানে খুব ভালোই ছিল।
Yarul Mondal second, Ayan Mondal third, Saifuddin Sardar
সে মাথাইতে খোলেনি এখনো,
সেকেন্ড। আমাদের ডাক্তারবাবু
মাথাইতে খোলেনি,
পুরস্কার তুলে দিচ্ছে বিদ্যালয়ের শিক্ষিকা লিপিকা খাতুন।
মাথা থেকে খোলো আব্বা, ওটা ওটা খোলো, হ্যাঁ ওটা খোলো, হ্যাঁ পকেটে
ম্যানেজিং কমিটির সদস্য অলিউর রহমানকে এদিকে আসার জন্য অনুরোধ করছি। মুক্তার ভাই একটু এদিকে আসবেন যদি থেকে থেকে। এবার হ্যাঁ হয়ে গেছে, এটা এটা হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, সোহানার আব্বা।
একটু ধরুন, এটা ধরুন একটু। হ্যাঁ একটু সর শোনা, একটুখানি সরে দাঁড়া একটুখানি।
হ্যাঁ হ্যাঁ,
আব্বু।
ফার্স্ট হয়েছে আরিফুল্লাহর
আব্বু, তুমি কটা খেলা খেলেছো? চারটে খেলেই সব পেয়েছো? গুলো অয়ন পেয়েছে। এইটা হচ্ছে সেকেন্ড হয়ে গিয়েছে দৌড়, 100 মিটার দৌড়ে সেকেন্ড হয়েছে এইটা, আর বাকি তিনটে সব ফার্স্ট। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।